ভোর হয়েছে সেই কখন, এখনো মটকা মেরে শুয়ে আছে সে। দুই কথা শুনিয়ে দেই। যাই, কি হলো? এখনো শুয়ে আছেন যে? ভোর হয়েছে সেই কখন, গায়ে বাতাস যায় না নাকি? বাল বাচ্চাদের মুখের দিকে চেয়ে আমি এখানে পড়ে আছি, না হলে বাপের বাড়ি কবেই চলে যেতাম। উঠেন, বাজারে যান। ঘরে তরিতরকারি সবজি কিছুই নাই, বাজার হলেই তবে আজ রান্না হবে। কি হলো? মটকা মেরে শুয়েই থাকবেন নাকি উঠবেন? কি হলো? আমি কিন্তু গায়ে পানি ঢেলে দিব। আর পারি না আমি, আমার তো রাজকপাল, তাই তো সকালে উঠেই বেবে করতে হয়। উঠেন, বাজারে যান বলছি।
কথায় কথায় সবসময় এক কথা। বাল বাচ্চাদের মুখের দিকে চেয়ে এখানে পড়ে আছি, না হলে বাপের বাড়ি কবেই চলে যেতাম। আরে তোমার বাপের বাড়ি কি জমিদারি আছে তা আমার খুব ভালো করে জানা আছে। আমি নাসিরুদ্দিন হোজ্জা নিরীহ মানুষ বলে তোমাকে মুখের উপর এসব কথা বলে দেই না। শুধু নীরবে তোমার বাপের বাড়ির ফুটানি আর পেন পেনানি সাহায্য করে গেলাম।
কি হলো? চুপ মেরে আছে কেন সে? এমন ভাব যেন ভাজা মাছটা উল্টে খেতে পারে না। কি হলো? আমার কথা কি আপনার কানে যাইতেছে না?
বুকে ভয় পায় না এমন বেটা ইহ জগতে না ছিল আগে আর না থাকবে পরে। এখন যুদ্ধ বিগ্রহে না গিয়ে সন্ধি করাই ভালো। কি যে বলো গেদার মা, তোমার কথা না শুনে কি পারি? তুমি হলে এই ঘরে লক্ষ্মী, আর তুমি তো আমার সব। তুমি বাপের বাড়ি চলে গেলে আমাদের কি হবে? বিশেষ করে প্রতিদিন ভোরে তোমার এই কোকিল কণ্ঠ আমি কি করে শুনব? যেমন তুমি রূপবতী তেমন তোমার কণ্ঠ, প্রাণটা জুড়িয়ে যায়। বলো কি করতে হবে আমাকে?
ওভাবে বলে না, আমার শরম করে।
শর্মে দেখো গালটা কেমন লাল হয়ে গেছে, তোমাকে আরো বেশি সুন্দর লাগছে।
ইস, ঠং কত হয়েছে, থাক, এখন উঠে বাজারে যান। ঘরে কোনো সবজি নাই, বাজার করে এলে পরে আমি রান্না চড়াবো।
বাজারে যে যাব, হাতে তো একটা কানা করিও নাই।
সে কি কথা, বাজার না করলে রান্না করব কি? পোলাপান গুলা মক্তবে গেছে পড়তে, বাড়ি ফিরেই তো খেতে চাইবে।
কি বিপদ, বাজার না করলে তো চলবে না। কি করি বলো তো?
তাহলে তো মহা মুশকিল, কি করা যায়? পেয়েছি, এই শুনেন, ঘরের পিছনে আঙ্গুর গাছে অনেক আঙ্গুর ধরেছে ধোকায় ধোকায়। আপনি বাজারে গিয়ে আঙ্গুর বিক্রি করে বাজার করে নিয়ে আসেন।
ভালো বুদ্ধি। যাই, কিছু আঙ্গুর পেড়ে নিয়ে বাজারে যাই। আমি এ গেলুম আর এলুম বলে।
দোকায় দোকায় দেখি ভালো আঙ্গুর ধরে আছে। আমি তো বাড়ির পিছনে এই দিকে কয়দিন ধরে আসি না, তাই দেখি নাই। ভাগ্যিস গিন্নি বলে দিল। জলদি আঙ্গুর পাড়া শুরু করি। এগুলো নিয়ে পরে আবার বাজারে যেতে হবে বিক্রি করতে। ঝুড়ি ভরে গেছে আঙ্গুর ফলে, এক একটা ঠাসা ঠাসা আঙ্গুর, পেকেতে তম্বুর। অত এলাকায় এমন আঙ্গুর ফল নাই। যে একবার আমার গাছের আঙ্গুর ফল খেয়েছে সে জীবনে এর স্বাদ বলতে পারে নাই। যেমন দেখতে সুন্দর তেমন খেতে মজা। যাই বাজারে, দেরি হয়ে যাচ্ছে। এগুলো বিক্রি করে পরে বাজার করে বাড়ি ফিরতে হবে। দেরি হলে গিন্নি আবার রাগারাগি করবে। গিন্নি তো একটা ফাটা বাঁশ, দেরি হলে ফাটা বাঁশ পট পট করে বাজতে থাকবে।
আজ বাজারে অনেক লোকের ভিড়।
তাই তো দেখছি, পা ফেলার জায়গা নাই বাজারে।
বাবা, মিষ্টির দোকানে চলো, আমি মিষ্টি খাবো।
আজ বাজারে লোক বেশি। অল্প সময় হলো আঙ্গুর বিক্রি করতে বসেছি, এর মধ্যেই প্রায় বেচা শেষ আমার আঙ্গুর। ইয়ার আজও ভালো পেয়েছি, মনটাই একবারে ফুরফুরা হয়ে গেছে। আজ আঙ্গুরের দামটা ভালো পাওয়ায় সত্যি অনেক ভালো লাগছে মনটা। দামটা ভালো পাবো না কেন? আমার আঙ্গুর এই এলাকার সেরা আঙ্গুর। একবার কেউ এই আঙ্গুর খেলে জিভে তার স্বাদ লেগে থাকে বহু বছর।
নাসিরুদ্দিন হোজ্জা যে, কেমন আছো বন্ধু? আঙ্গুর বিক্রি করতেছ নাকি?
তোমার প্রথম প্রশ্নের উত্তর হল আলহামদুলিল্লাহ ভালো আছি। আর দ্বিতীয় প্রশ্নের উত্তর হল হ্যাঁ, আঙ্গুর বিক্রি করছি। তো বন্ধু, তুমিও নাও না কিছু আঙ্গুর।
না বন্ধু, আমার কাছে এখন টাকা নাই।
টাকা চিন্তা করো না তো, টাকা পরে দিও। তুমি আমার বন্ধু মানুষ, তুমি বাকিতেই নাও। আমার আঙ্গুর ফল অন্যদের মতো না। দেখলে না ধুমধাম করে সব আঙ্গুর বিক্রি হয়ে যাইতেছে। কেউ একবার এই আঙ্গুর খেলে এর স্বাদ ভুলতে পারে না।
আচ্ছা, তুমি আমাকে বাকিতেই দাও আঙ্গুর, আমি পরে তোমাকে এর দাম দিয়ে দিব।
আচ্ছা, পরে আঙ্গুরের দামটা দিয়ে দিও তুমি। এত চিন্তা করো না তো, আমরাই তো। তার আগে দুটো আঙ্গুর তুমি মুখে দিয়ে চেখে দেখো, কি মধুর মতো মিষ্টি আঙ্গুর। বলবে জীবনেও এমন আঙ্গুর ফল খায়নি বাপু।
না বন্ধু, আমি আঙ্গুর খেতে পারবো না, আমি রোজা।
রোজা আসতে তো আরো 2 মাস বাকি আছে। কিসের রোজা করছো বন্ধু?
গত বছর কয়েকটা রোজা ভাঙ্গা পড়েছিল, এখন রোজা করে সেই ভাঙ্গা বাকি রোজাগুলো পূরণ করছি।
আমি তোমাকে আঙ্গুর দিব না বন্ধু।
এতক্ষণ বলল আঙ্গুর দিবে, এখন আবার না করছে। ঘটনা কি? হঠাৎ আবার কি হল? কেন? কি হয়েছে? কোনো সমস্যা নাকি?
হ্যাঁ বন্ধু, সমস্যাই তো। আমি বাকিতে তোমাকে আঙ্গুর দিব না। যে লোক খোদার বাকি পূরণ করতে 10 মাস লাগে, সেই লোক আমার বাকি পূরণ করতে কত বছর লাগাবে তাকে জানে?
মোল্লানাসিরউদ্দিন হোজ্জা।